কি রে, কি করতাছিস এই জায়গায়? হ্যাঁ
ঝালমুড়ি খাইতাছি,
দেহি, এটা কোন কোম্পানির ঝালমুড়ি? হ্যাঁ দেহি তো খাইয়া কিবা লাগে?
ভালোই।
ভালোই লাগে। ওই খাতো
কেন আমার ঝালমুড়ি নিলে কেন? দাও।
দিম মানে? ওই তুই জানোস না আমি কার লোক? স্নেহার লোক। শোন, আমার উপর দিয়ে মাতবরি করবি না। ওই সবটি খাই ফেলা।
দেখো আমার ঝালমুড়ি খেও না, ভালো ভালো কইতাছি।
ওই ঝালমুড়ি খাইলে তুই কি করবি? এই যে দেখ আবার খাইলাম।
আর দিহান বাইরে কইলে না খবর করে ছাড়বো।
কি দিহান রে কবি? যা তুই তার দিহান বাইরে কয়ে দেগা, তোর দিহান আম করে কি করব? যা যা কগা যা।
আচ্ছা আমি যাইতাছি।
আচ্ছা আমি যাইতাছি। আমিও না স্নেহা বসের লোক, দেহি দিহান আম করে কি করে। ওই চল তো।
ওরা আমার ঝালমুড়ি কাইরা খাইছে না, আমি এখন যাই আমার দিহান বাইরে বিচার দিতেছি।
কি রে বাবা, তুই আবার এই পোশাক পরছিস কে? এই মাথায় আবার এগুলো বাঁধছিস কেন লিগে?
মা শোনো, এগুলো বানছে তাতে কি হয়েছে? আমি কি মারামারি করতে যাইতেছি নাকি? এমনি বাইরে যাইতেছি।
না রে বাবা, বাইরে গেলে তোর মাথা মুথা ঠিক থাকে না, জেনে মারামারি দেখোস সেই জায়গায় ঝাঁপাইয়া পড়স, এটা কিন্তু ঠিক না। এমনি আমার এক মেয়েরে হারাই ফেলাইছি এই সমস্ত অশান্তির জন্য। ও আমার কথা অবাধ্য হয়েছিল, এখন আবার তুইও অবাধ্য হওয়া শুরু করছস।
মা দেখো, আমি আবার অন্যের প্রতিবাদ ছাড়া থাকতে পারি না।
দিহান ভাইয়া, দিহান ভাইয়া, জানো আমার ঝালমুড়ি কাইরা নিয়ে গেছে
ঝালমুড়ি কেড়ে নিয়ে গেছে কে?
মি মারতুয়া, ওরা আমার ঝালমুড়ি কাইরা নিয়ে গেছে।
কি আমার ভাইয়ের ঝালমুড়ি কেড়ে নিয়ে গেছে? ওদের এত বড় সাহস! ঠিক আছে চল আমার সাথে, আমি দেখতেছি, চল।
হ যা, এত বড় সাহস, আমার পোলা শখ করে ঝালমুড়ি খাইতেছে, ওর হাত থেকে ঝালমুড়ি কেড়ে নিয়ে গেল। যা, একটারও ছাড়বি না।
ঠিক আছে চল আমার লগে।
পোলাপান কি, আমি যতই চাই অশান্তি মুক্ত থাকার লিগা, না আমার কপাল আর এটা অশান্তি আর ছাড়ে না।
কি সামান্য ঝালমুড়ি কাইরা খাইছস দেখা ওরা দিহানের হুমকি দিছে?
হ, ওই পুসকে সারা আমারে ভয় দেখায় যে দিহান রে যাইয়া আমি বইলা দিমু, কিন্তু আমিও বলছি যে আমি স্নেহার লোক, যা দিহান রে ডাইকে নিয়ে আয়।
খাবি তো, স্যার কাছে যাই দেখবি সবকিছু কেড়ে কেড়ে খাবি। আরে এই এলাকাটাই তো আমগো। আর কি কি বলছে ওরা?
আমার মনে হইতাছে দিহানরা আমগোপুরে আক্রমণ করতে পারে, তাই আমগরেও প্রস্তুতি নিয়ে থাকা দরকার।
আক্রমণ করব তাই না? আমরা তো কম যাই না, আমগো সামনে ওরা কিছুই না। চল ওগরে হারায় রাইখে আসি।
এই এই বল, আমার ভাইয়ের ঝালমুড়ি কারা নিছে তোদের দলেরই একজন, কেন আমার ভাইয়ের সাথে শত্রুতামি করলি? এই আমরা তোদের কি ক্ষতি করছিলাম? রাগ বাড়ায় কিসের জন্য ঝগড়া সৃষ্টি করলি বল?
এই গলা নিচে খাইছে বেশ করছে, আরো খাবো, কারণ এই এলাকাটা আমাদের।
শোন, তার মানে কি তুই বোঝাইতে চাস আমরা এই এলাকায় ভাইসা আসছি? শোন, এলাকা যেমন তোদেরও তেমনি আমাদেরও, কিন্তু এই এলাকায় একটা বাঘ আছে, আর সেটাই হইলাম আমি। আর আমার কথায় এলাকায় সবাই উঠবো বসবো।
আর সেই বাঘের ভাইরেই তুই আঘাত করছস। <laughs> বিষয়টা জানি কেমন হয়ে গেল না?
শোন, তুই যদি বাঘ হস না তাহলে আমিও বাঘিনী। এই বাঘিনীর হাতে একটা থাবা গেলে তখন বুঝতে পারবি আমি কি জিনিস।
ঠিক আছে, কে কারে থাবা দেয় তেমনই বোঝা যাবো। ওই এটা কর। ওই এই, এবার বাড়া যাবে না। শোন, ওখানে এবার হেলিকপ্টার হামলা করবো, ঠিক আছে?
ঠিক আছে।
তোর সাবধানে থাকিস।
ঠিক আছে। হ্যাঁ দিহান, ওই দেখ।
হুম, দেখ এবার কেমন লাগে।
হেলিকপ্টার? কি ওরা হেলিকপ্টার পাঠাইছে তাই না? দাঁড়া আমিও পাঠাইতেছি। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি পাঠা।
হ্যাঁ, এই ওর ওই হেলিকপ্টার হামলা দিব। হয় কিছু করতে হইব।
দিহান এক কাজ কর, আমরা চল গাছের আলা যাই, তারপর হেলিকপ্টার দিয়ে ওকে আক্রমণ কর।
হ্যাঁ হ্যাঁ।
ওই নে তো দিছি তোকে, হেলিকপ্টার ধ্বংস করে দিছি। এখন কেমন করবি? হ্যাঁ এবার দেখ তোর কি করি।
ওই ওরা তো এখন অগর হেলিকপ্টার দিয়ে আম করে অ্যাটাক করবো, চল পালিয়ে যাই। এই এবারের মতো চলে যেতেছি, পরে তো করে দেখে নিব।
ডরাই গেছে গারে, ডরাইছে। হ্যাঁ আমাকে লগে আইছে যুদ্ধ করতে, যত সব। জানি জানি ভয় তো পাবি, কারণ আমি হইলাম এলাকার বাঘ, আর বাঘ দিঘা সবাই ভয় পায়।
দেন ভাই কি খবর?
হুম ওরা তো ভয় পায় পলাইছে।
খুব ভালো। আমার চানাচুর
আইসক্রিম আইসক্রিম,
জানা তোর বামু কোনে? এই আইসক্রিম আছে, আইসক্রিম খাবি?
হ্যাঁ।
ঠিক আছে। আইসক্রিম ধরো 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 ধরো, আইসক্রিম দাও তো সবাই রে।
এই যে নাও তোমার আইসক্রিম।
এই নে খা, নে নে ধরো, নেন, এই নে নে, হ্যাঁ দেখ না সে খা।
কি ব্যাপার, তোরা একা আইসক্রিম খাইতেছস, আমাদের আইসক্রিম কই?
তোরা পাইছস? এ করে দেন, সবাই দেন। হুম সেই মজা রে, কি মজা না? হুম সেই মজা।
কি রে তোরা এখানে কি করতেছস?
মা আমরা খেলা শেষ করে এখন খাই।
আইসক্রিম খাইতেছস?
হুম
আমরা একটা আইসক্রিম খামু বাবা, দিবি?
হ্যাঁ এক আমার মা রয়ে দেন।
হ্যাঁ চাচি আইসক্রিম খাও, জানো আজকের খেলাটা না অনেক মজা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আজকের খেলাটা অনেক মজা হয়েছে।
তোরা তো খেলস খেলস, আবার মারামারি করস। মারামারি করা যাবে না কিন্তু, মিলা জিলা থাকতে হইব।
হ্যাঁ
ঠিক আছে, টাকা দেন।
এই যে না।
Ice cream, ice cream.
মা চলো বাড়িতে চলে যাই। হ্যাঁ সবাই চল।
হ্যাঁ চল।